নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আলোচনা করব শুক্র এবং মঙ্গলের যে ট্রানজিট হচ্ছে মকর রাশিতে, যার ফলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা কোন কোন দিক থেকে সুবিধা প্রাপ্ত হবেন, সেই সঙ্গে কোন কোন দিক থেকে অসুবিধার সৃষ্টি হবে, দুটোই আলোচনা করব। মূলত শুক্রদেব এবং মঙ্গলদেব। মঙ্গলদেব হচ্ছেন আমাদের এনার্জি, মঙ্গলদেব হচ্ছেন আমাদের সাহস, মঙ্গলদেব হচ্ছেন আমাদের কর্মের যে প্রচেষ্টা, যে প্রেরণা, সেই সঙ্গে শুক্রদেব হচ্ছেন রোম্যান্স। সুতরাং দুটো গ্রহের যে ট্রানজিট হচ্ছে, যার ফলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, যে ট্রানজিটটা হচ্ছে সেটা হচ্ছে 22 তারিখে, ফেব্রুয়ারির 22 তারিখে। সুতরাং 22 তারিখের মোটামুটি 5-6 দিন আগে থেকেই, 7 দিন আগে থেকেই, অর্থাৎ হচ্ছে 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত এই যে স্প্যানটা রয়েছে, স্প্যানটাতে মোটামুটি কেমন কাটবে অবশ্যই আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত এই জন্যেই দেখবেন কি, যাদের জন্মছকে মঙ্গলদেব বক্রী রয়েছেন, দুস্থানগত রয়েছেন, অবশ্যই কিন্তু তাদের জন্য থাকছে স্পেশাল রেমেডি। দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এই জন্যেই কি গ্রহের প্রতিটা ট্রানজিটের সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। যাই হোক, মূলত কুম্ভ রাশি এবং লগ্ন, যা কিনা বায়ু রাশি এবং সেই সঙ্গে স্থির রাশি। সুতরাং বায়ু সেই সঙ্গে স্থির রাশি, এরা কিন্তু যথেষ্ট যথেষ্ট উদ্ভাবনী শক্তি এদের মধ্যে আছে। সেই সঙ্গে যেহেতু শনি দেবের একটি রাশি, সেই কারণে কিন্তু এরা মূলত অন্যায়কে প্রশ্রয় দেয় না, বা যারা করে তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই এদের মধ্যে থাকে, যদি শনিদেব ভালো অবস্থায় এদের ন্যাটাল চার্টে থাকে। সেই সঙ্গে বলবো যে মূলত এদের ক্ষেত্রে, স্পেশালি কুম্ভের ক্ষেত্রে বলবো যে এরা কিন্তু কর্মে বিশ্বাসী হয়, ভীষণ কর্মে বিশ্বাসী হয়, যেহেতু শনিদেব হচ্ছেন কর্মের গ্রহ, সেই কারণে।
মূলত কুম্ভ যারা একই সঙ্গে বিভিন্ন ধরনের যে চিন্তা ভাবনা, উদ্ভাবনী চিন্তা এরা কিন্তু করে। অনেকে হয়তো এদেরকে অনেকটা রিজার্ভ, অনেকটা আলাদা বলতে পারেন ঠিকই, কিন্তু এদের মধ্যে কিন্তু যে কোনো চিন্তা ভাবনা এটা কিন্তু চলেই চলে। যাই হোক, মূলত আলোচনা করব যেটা, সেটা হচ্ছে শুক্রদেব এবং মঙ্গলদেবের যে ট্রানজিট, অর্থাৎ মঙ্গলদেব সেটা কে? সেটা হচ্ছে তৃতীয় স্থান এবং দশম স্থানের মালিক। সুতরাং যিনি কিনা যাচ্ছেন আপনাদের কোথায় না আপনাদের হচ্ছে দ্বাদশ স্থানে, সেই সঙ্গে থাকছেন কে? শুক্রদেব, যিনি কিনা আপনাদের নবম স্থান, মূলত ফোর্থ হাউস এবং নাইন্থ হাউসের মালিক। সুতরাং নবম স্থান এবং দশম স্থান দুটো স্থানের মালিক অর্থাৎ অধিপতি যারা কিনা এক জায়গায় হচ্ছে, অবশ্যই এটা কিন্তু রাজযোগের ফল দেবেই দেবে। মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভীষণ সহায়ক হবে। অর্থাৎ এই সময়ে যে সমস্ত এক্সামগুলো হবে, মূলত এই সময়ে যারা যারা কর্মের জন্য চেষ্টা করবেন অবশ্যই তারা সফল হবেন। যদিও কর্মের ক্ষেত্রে সেটা যে বাড়ির কাছে হবে সেটা নয়, যেহেতু দ্বাদশ স্থানের সঙ্গে একটা লিঙ্ক আছে, সেই কারণে কিন্তু এদের বলবো যে এদের কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে বা বাইরে যারা যাওয়ার চেষ্টা করছেন কর্মের জন্য, অবশ্যই আপনারা করুন। এই সময়ে কিন্তু ভীষণ ভীষণ সাকসেস হবেন হবেন হবেন। সেই সঙ্গে বলবো যে এই সময়ে কিন্তু ব্যয় বাড়বে, যদিও ব্যয়টা কিন্তু কারোর অসুস্থতা বা এইসবের জন্য নয়, ব্যয়টা বাড়বে আপনাদের বিলাসিতার কারণে। ভালো মোবাইল অথবা যে কোনো হতে পারে পারফিউম, হতে পারে ভালো ড্রেস, হতে পারে ভালো শু, যাই হোক না কেন সেগুলোর জন্য কিন্তু আপনাদের একটু ব্যয় বাড়বে। সেই সঙ্গে বলবো যে যেহেতু মঙ্গলদেব আছেন, সেই কারণে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট অথবা চোট আঘাত, বিশেষ করে পায়ের ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন মূলত কুম্ভ রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে আয় ভাব এইটা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যদিও দ্বিতীয় স্থানে রাহু থাকার কারণে কিন্তু আপনাদের আয়ের ক্ষেত্রে একটা ভাটা এইটা কিন্তু চলছিলই।
বর্তমানে কি হচ্ছে না, বর্তমানে ভাগ্যপতির সঙ্গে দশমপতির এই যে একটা লিঙ্ক আপ, অর্থাৎ এই যে একটা সম্পর্ক, যার ফলে কিন্তু রাজযোগের ফল আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। সেই সঙ্গে পিতার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু থাকবেই। সেই সঙ্গে বলবো স্থাবর সম্পত্তি, গৃহ অথবা পৈতৃক সম্পত্তি থেকে আয় যারা যারা করছেন এদের কিন্তু আয় বৃদ্ধি পাবে, অবশ্যই পাবে। বাড়ি যারা বিক্রির জন্য চেষ্টা করছিলেন, যেহেতু ফোর্থ হাউসের অধিপতি দ্বাদশে আছে, বাড়ি যারা বিক্রির চেষ্টা করছিলেন, স্থায়ী সম্পদ যারা বিক্রির চেষ্টা করছিলেন, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, হচ্ছিল না, আটকে যাচ্ছিল, যে কোনো অজানা কারণে আটকে যাচ্ছিল, সেইটা কিন্তু এবার হবে, 100% হবে। সেই সঙ্গে সন্তানের দিকটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো হবে। যেহেতু বুধ এই সময়ে আপনাদের কিন্তু লগ্নে বা রাশিতে যাবেন, একই সঙ্গে রবি দেবও কিন্তু আপনাদের রাশিতে বা লগ্নে যাবেন। সুতরাং অবশ্যই আমরা বলতেই পারি জাতিকার ক্ষেত্রে জাতক এবং জাতকের ক্ষেত্রে জাতিকার এই একটা প্রভাব বিস্তার করা, অর্থাৎ একে অন্যের ওপরে প্রভাব বিস্তার করার এই একটা যে প্রবণতা, এইটা কিন্তু থাকবেই। অর্থাৎ জাতকের ক্ষেত্রে জাতিকা জাতকের ওপর অথবা জাতক জাতিকার ওপরে, যারা যারা প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় আসছে, অবশ্যই ভালো সময় আসছে। এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের ওপরে প্রভাব বিস্তার করার, অর্থাৎ অপোজিট লিঙ্গের প্রভাব বিস্তার করার একটা প্রবণতা, সেটা কিন্তু অবশ্যই থাকছে। মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, বিশেষ করে পরকীয়া প্রেম বা বাইরে যারা প্রেম করছেন পরিবারের বাইরে থেকেও, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা নিশ্চিতভাবে বলা যায় ভালো। শিক্ষার জন্য যারা বাইরে যাচ্ছেন, বিশেষ করে উচ্চ শিক্ষার জন্য বাইরে যাওয়ার জন্য প্রচেষ্টা করছেন বা চেষ্টা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু 100% হবে। অবশ্যই আপনারা চেষ্টা করুন, হবেই হবে। মঙ্গলদেব বকরি যাদের আছে এদের কিন্তু রেজাল্ট একটু কম পাবে। যাদের বকরি আছে, পাপ মধ্যগত আছে বা হচ্ছে পাপ গ্রহ দৃষ্ট আছে, এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিছুটা কমবে। যাই হোক, সেই ক্ষেত্রে প্রতিকার আলোচনা অবশ্যই আমি করছি, সেটা হচ্ছে যে মঙ্গলবার এবং শনিবারের দিনকে অবশ্যই আপনারা কিন্তু হনুমান চল্লিশা পাঠ করুন। হঠাৎ করে কিন্তু প্রবাল ধারণ করবেন না, এর কিন্তু ভীষণ সাইড এফেক্ট আছে। যারা যারা অনেকেই অনলাইনে প্রেডিকশনের জন্য আসছেন, অনেকেরই দেখছি ভুলভাল এই ধরনের কিন্তু পাথর পরে আসছেন, এটা কিন্তু করবেন না, কারণ মূলত এর এফেক্ট কিন্তু দীর্ঘস্থায়ী হয় এবং আপনাদের ক্ষেত্রে ভীষণ খারাপ হবে। সুতরাং রেমেডি আপনারা মঙ্গলবার এবং সেই সঙ্গে শনিবারের দিন অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। সেই সঙ্গে কিন্তু দক্ষিণ পূর্ব দিক, বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন। সেখানে অবশ্যই আপনারা ফুল গাছ লাগান, ভালো হবে, 100% যথেষ্ট ভালো হবে। যাই হোক, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। সেই সঙ্গে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে পৌঁছায়। নমস্কার।